Cuenca, এটা হলো Cuencaর সেই ঝুলন্ত ঘরগুলি, যেটাকে বলা হয় Casa colgada। এই ব্রিজ দিয়ে আমরা এদিকে আসলাম মিউজিয়ামের এদিকে। এখানে একটা মিউজিয়াম, এই মিউজিয়াম, এই মিউজিয়ামটাও ঠিক পাহাড়ের চূড়ার উপর, যেখানে পাহাড় শেষ সেখানে মিউজিয়ামের উৎপত্তি। ঠিক ওই পাশে ঘরগুলো দেখুন কিরকম। Casa colgada বলে ঝুলন্ত বাড়ি, যেখানে পাহাড় শেষ সেখান থেকেই বাড়িগুলি তৈরি।
Pero si ya lo hace. Ya lo hace.
খুব সুন্দর একটি এলাকা। নিচে ওই ছোট্ট একটা নদীর মতো আছে, তো দুই পাশে এটা পুরো একটা গিরিপথের মতো, পাহাড়ের দুই পাশে ভবন। টুরিস্টের অভাব নেই, হাজার হাজার টুরিস্ট এখানে। আমা হাঁটো, চলো চলে যাবো এখন, আসো, হাঁটো হাঁটো। এটা হলো Cuenca, স্পেনের কাস্তিয়া লা মাঞ্চা ডিস্ট্রিক্টের প্রভিন্সের একটি শহর, পাহাড়ি শহর। এই শহরে এই যে গড়গুলি খুব বিখ্যাত, সারা বিশ্বের এখানে হাজার হাজার পর্যটকের অভাব নেই। দেখুন এই ঘরগুলো দেখার জন্য মানুষ আসে। এখানে একটা ওই যে গির্জা, গির্জা বড় গির্জা, গির্জার ওই পাশে হলো প্লাজা মায়ের। ওই গির্জাটা একসময় ছিল মসজিদ, যখন মুসলমান এখানে ছিল তখন সেটা ছিল একটা মসজিদ। মসজিদ মুসলমান এখান থেকে চলে যাওয়ার পর মসজিদের স্থান থেকে মসজিদের স্থানে একটা গির্জা নির্মাণ করা হয়েছে। এখানে মসজিদে কোনো অবশিষ্ট অংশ নেই, শুধু উপরে একটা ইয়ে আছে, ওই ওই জায়গাটা ওই দেখতে একদম মুসলমানদের সেই আলহামরার ইয়ার মতো।
হয়তো পারে এটা সে তখনকার আমলের। বাকিগুলি ওদেরকে আলাপ ওদের এখানে আলাপ করে দেখছি আমি, বাকিগুলি মসজিদের কোনো অস্তিত্ব নেই, ওটা মাটির নিচে ওটা ইয়া করে রেখেছে, সংরক্ষিত করে রেখেছে। এর উপর দিয়ে পিলার দিয়ে গির্জা নির্মিত হয়েছে। আপনাদের জন্য এটা ভিডিও করলাম। Cuenca। এখন আমরা এই ব্রিজের উপর থেকে আসলাম, এখন আমরা ওদিকে যাবো ব্রিজ দিয়ে। উপর দিয়ে যাওয়ার সময় ভয় লাগে, কারণ ব্রিজটা একটু একটু মুভ করে, ভয় লাগে। ও নিচের দিকে দেখলে ভয় লাগে। তোমার ভয় লাগে না, কিন্তু আমার তো ভয় লাগে, বুঝি না। দেখছো ছোট একটা রিউ, রিউ মানে কি পানি আর কি, ঝর্ণার মতো আর কি হয়।
আমি তো যাইতেছি নিচে।
নিচে যাবি আমার তো ভয় লাগে, একটা বৃষ্টি যে নড়ে
নড়বে না কেন? অনেকগুলো মানুষ কেন?
ভয় লাগে কেন? দেখো দেখো ঝুলন্ত করে করে দেখো, হাঁটো আসো।
দিছে।
এটা হলো ইয়া Casa colgada, Casa colgada দেখো, বাদিকে দেখো, আসো সামনে আসো, ভয় লাগে তোমার, আসো হাঁটো হাঁটো আসো।
না, আমার থেকে কোনো
দেখো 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 দেখো, মেয়েটা ভয় পাচ্ছে। অনেক উঁচা কিন্তু আমরা একটা পাহাড়ের এই ব্রিজটা, ঝুলন্ত ব্রিজ, ঠিক মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, এই ঝুলন্ত বাড়িগুলি এইখানে, এটা নড়তেছে তো ভয় লাগে এই জন্য। একবার চলে আসো। হ্যাঁ তোমার তো ভয় লাগে।
আমারও বলে
হুম, এটা হলো সেই ব্রিজ, Cuencaর সেই ঝুলন্ত বাড়িগুলি, Casa colgada বলে এগুলোকে। হুম, আসো। এত মানুষ এখানে, এত টুরিস্ট।
অসংখ্য মানুষ এখানে। হ্যাঁ দেখছো এগুলি পাথরগুলি বিশাল বিশাল পাথর, যেখানে পাথর শেষ, পাথরের ঠিক উপরে বাড়িগুলি নির্মাণ করেছে ওরা। এই জায়গাটি হলো হ্যাঁ Casa colgada, এই জায়গাটা হলো মুসলমানদের স্থাপনা এগুলি। দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ। নিচ দিয়ে দেখো কত মানুষ নিচ দিয়ে হাঁটছে। আশা সাথে তাড়াতাড়ি চলে যাই। স্যার বলো তোমার কেমন লাগতেছে এখন, তোমার অনুভূতি কি, ভালো লাগতেছে? বলো, আমি ভিডিও করতেছি, তোমাকে বলো কেমন লাগতেছে তোমার? এদিকে সামনে আসো না, কেমন তোমার অনুভূতি, ভালো লাগতেছে? ভয় লাগছে কেন? বৃষ্টিতে ভয় লাগছে একটু করে? হ্যাঁ আসো। আচ্ছা আচ্ছা, এই বিশাল পাথর, আমরা কিন্তু এই পাথরটা ঠিক নিচে, পাহাড়টা যদি পড়ে যায় আল্লাহ, আমাদের মাথার উপর বিশাল পাথর দেখুন, যেখানে পাথর শেষ সেখান থেকে বাড়ি, ওই ওই বাড়ি। ডেঞ্জারাস এলাকা, এখানে তো মানুষ বলার মতো না। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে এসে ছবি তুলতেছে মানুষ, এখানে মানুষ আসে, টুরিস্ট, আফ্রিকান বলেন, চাইনিজ বলেন, স্প্যানিশ, পুরো ইউরোপের মানুষ এখানে আসে। ঘরটা কত সুন্দর, এই ব্রিজটা অনেক উঁচার পাহাড়, এগুলি পাহাড় অনেক উঁচার। এই যে Casas colgadas লেখা আছে এখানে। দেখেন এই ঘরটা দেখুন, এখানে কেউ ফ্রি দিলে কেউ থাকবে বই? আমি থাকবো না, আমি থাকবো না। <laughs> দেখুন কি অবস্থা, ওই আমার ভয় লাগে মা, দাদা এদিকে না, ওই অনেক উঁচা পাহাড়, যেখানে পাহাড় শেষ, বিশাল বিশাল পাহাড়, পাহাড় যেখানে শেষ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা বলিও না, দাঁড়াও। আমি এখান ওইখান থেকে ইয়া ঘরগুলি এই জানালাগুলো দেখুন, ও আল্লাহ, এই জানালাই হলো পুরো শূন্যের উপর, ওই জন্য বলা হয় এটা Casa colgada, মানে ঝুলন্ত ঘর এগুলি। দেখুন ওই পাশেও আছে যে পাহাড়, যে পাহাড় ওই পাশে অনেকগুলি আছে, যেগুলো আগে ভিডিও করেছি, আমরা ওই পার থেকে এবার আসলাম। এ লেখা আছে Casas colgadas, মানে ঝুলন্ত বাড়ি।
কত পুরানো পুরানো বাড়ি। আমাদের এই রাস্তা দেখো, চিকন একটা রাস্তা। এই দেখো গাছ, ওয়াল বিল্ডিংগুলি দেখো, গাছের গাছের গাছের। দেখো কোনো লোয়ার পিলার নাই, দেখছো? হ্যাঁ, খেয়াল করছো?
এটা বাঙ্গা পড়ে যাচ্ছে।
ভেঙে পড়ে যাবো মানে যদি ভূমিকম্প হয়, আল্লাহ।
দেখো না কেন চিন্তা দিছে।
দেখছো ইয়া দিছে, ওই যদি ভেঙে না পড়ে জন্য ইয়া দিছে, দেখছো ওয়ালটা কত বিশাল, আল্লাহ জানে।
এটা অনেক পুরাতন।
এই দেখো গাছ, এই এখানে সব গাছ,
Ciento treinta y cuatro mil cincuenta y ocho años.
এই ভবনগুলি এখানে থাকতো মুসলমানরা এই সমস্ত এলাকাগুলিতে। ওরা থাকার বসবাসের পাহাড়ে এরকম চূড়ে চূড়ে স্থানে মুসলমানরা ওদের ইয়া করিয়েছিল দুর্গ। এখন যাচ্ছে প্লাজা মায়রে। আমরা দিয়ে গেছিলাম আসো। এই সেই কাতাদ্রাল, বর্তমানে কাতাদ্রাল, আবার অর্থাৎ এক গির্জা। এক সময় যেটা এই স্থানটিতে একসময় মসজিদ ছিল, এখন মসজিদের স্থাপনাগুলি আছে, যদিও সেগুলি এখন স্বচক্ষে দেখার কোনো ইয়া নেই। তারা এটাকে মাটির নিচে ইয়া করে রেখেছে যাতে কেউ দেখতে না পারে। তাই আজকে আমি ওখানে ঢুকলাম না, আমি বাইরে থেকে যা পারি ভিডিও করবো, দেখে দেখে গিয়ে পারে ঢুকাতে পারি কিনা, ভিডিও করতে পারি কিনা। বললো কেন নিচে যে আছে ওই মসজিদের স্থাপনা, এগুলো ওরা গ্লাস দিয়ে বন্ধ করে রাখছে, তারপরে উপর দিয়ে এই গির্জাটা নির্মাণ করেছে। তা আমি ওদিকে গেলে হয়তো আপনাদেরকে চেষ্টা করবো দেখানোর জন্য।
আহ মুসলমান মুসলমানদের আজকে এই অধপতন একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের দেখানো পথ থেকে মানুষ বিমুখ হওয়ায়, ফিরে যাওয়ায়, ধর্মের প্রতি ধর্মের প্রতি অনুরাগ না থাকার কারণে আজকে মুসলমানদের এই অবস্থা। দেখুন, এটাকে বলে কাস্তিলা মাঞ্চার Cuenca শহরের প্লাসা মায়র। এই ট্রেনের মতো গাড়ি, প্লাসা মায়ের বলতে প্লাজা মানে বড় বড় স্থাপনা, বড় বড় প্লাজা, বড় চত্বর। এটা সান্তা মারিয়া কাতাদ্রাল, এটা সে কাতাদ্রাল যেখানে একসময় মসজিদ ছিল। আমি যাই ওখানে গিয়ে আপনাদের যদি পারি দেখার চেষ্টা করব, দেখি ঢুকতে পারে কি না। কারণ ঢুকা ঢুকা আমি এর আগে গেছিলাম, কারণ নাকি ঢুকতে দেয় না। ঢুকা যায়, টাকা দিয়ে ঢুকা যায়, কিন্তু ঢুকলে কি হবে, যেটা আমার খেয়াল সেটা মসজিদের স্থাপনা, ওটাতে আর ধারণ করতে পারবে না, কারণ ওটা তো নাই। এটা এখন পুরোটা একটা ইয়া গির্জা, এটা টিকিট নিয়ে ঢুকতে হয়। এখান থেকে দেখায় নিচে যে মাটি, এদিকে ভিতরে মাটির নিচে আছে, এই যে এটা আছে, এটার নিচে নিচে মেইন জায়গাটার নিচে হলো ইয়া টিকিট ঘর, এটা হলো ইয়া, এটার নিচে হলো। আফসোস লাগে, এখানে স্পেনে এরকম অসংখ্য মসজিদ আছে যেগুলি এখন মসজিদের স্থাপনায়, ইবাদতের স্থানগুলিকে তারাও ইবাদতের স্থানে পরিণত করেছে, গির্জা বানাইছে। এই সেই গির্জা সান্তা মারিয়া কাতাদ্রাল, এটাও কর্ডোবার মতন। কর্ডোবার অবশ্য মসজিদের কিছু চিহ্ন আছে, এখানে কোনো মসজিদের চিহ্ন নেই। ঠিক এই জায়গাগুলি, এই মাটিগুলো মসজিদের স্থান। আমি তুরস্কের ইয়াতে গেছিলাম, ওই আয়া সুফিয়া, তখন মসজিদ ছিল না, একটা মিউজিয়াম ছিল। এখন তো মসজিদ করা হয়েছে। আগেও মসজিদ ছিল, এখন আবার পুনরায় মসজিদ করা হয়েছে। দুই হাজার আঠারো সালে গেছিলাম এখানে, তখন ওই আয়া সুফিয়া ঠিক একই অবস্থা ছিল। অবশ্য ওটা অর্থোডক্সের, এটা হচ্ছে খ্রিস্টানদের। এই দেখুন, তবে আমার আফসোস লাগে মসজিদ, মসজিদের স্থান এখন, মসজিদের যে মাটিতে আমি হাঁটতেছি, এই মাটি একসময় ছিল মসজিদের ইয়া, লেখা আছে কাতাদ্রাল Cuenca, এটা এখন বর্তমানে গির্জা। যাক, আল্লাহ মুসলমানদের শুভবুদ্ধি উদয় করার তৌফিক দান করুক, শুভবুদ্ধি দান করুক।
এখান থেকে বের হলেই প্লাজা মায়ের এখানকার মেইন মেইন চত্বরটি, মেইন স্থানটি। কত টুরিস্ট এখানে, অধিকাংশ মানুষ বাইরের মানুষ, টুরিস্ট। এটা বাইরের অংশ, পুরোনো অংশ দেখছেন। ওই উপরের জায়গাটা দেখলে আপনি বুঝতে পারবেন সেভিয়াতে এরকম কত, তারপরে কর্ডোবা এরকম, ওই কতবার এটি সেই আগের পুরনো স্থাপনা মুসলমানদের। সারাগোসা বলে, জারাগোসা। ওখানে একটা আছে বিশাল এরকম মসজিদ। কর্ডোবায় আছে, সারাগোসায় আছে, মালাগায় আছে, বিভিন্ন জায়গায় আছে। এখানকার দোকান অনেক উপরে উঠতেছি। এখানে রাস্তা পুরোনো রাস্তা, গাড়ি একটা গেলে আরেকটা এক পাশে চলে যায়, গাড়ি আসবে এক পাশে চলে আসুক। এখানে গাড়ি গেলে খুব সাবধানে যেতে হবে, আমাদের এদিকে নামতে হবে। গাড়ি পার্কিং, এখানকার বাস, কি সুন্দর দৃশ্য। নিচে নামবো না আর। তাই আসো আসো। ওই দেখো ঘর, ওই ঘরের যে বিল্ডিং, বিল্ডিংটা হলো তোমার ইয়া গাছের উপরে, এগুলো পিলার না, লোহা না গাছ, গাছের উপরে পুরো বিল্ডিং। কি সাহস, আমার তো বই থাকবো না ঘরে।
এখানে নিচে আমার ব্যবস্থা আছে, টায়ার্ড হয়ে গেছে, আর হাট নামবো না। দেখো এখান থেকে কত সুন্দর, কি সুন্দর বিয়ে দেখো, পুরো গিরিখাত, এখানে গাড়ি যাচ্ছে নিচে।
Mariposa.
মাটি পৌঁছে দেখছো, খুব সুন্দর না জায়গাটা। এটা যে সময় এখানে মুসলমানরা ছিল সেই সময়কার দুর্গ, মুসলমানদের দুর্গর অবশিষ্টাংশ এখানে। আমি একটু আগে উঠছিলাম ওইখান দিক থেকে আসার সময়, এখন আর টায়ার লাগা আবার উঠবো না। এটার উপরে লেখা আছে এটা মুসলমানদের আল কাসাবা, কাসাবা মানে হলো দুর্গ, দুর্গর ওয়াল। এই পুরোটাই, এই পুরো শহরটাই ওই ওই যে গির্জা, ওই গির্জার উপর দেখুন এটা পুরো মুসলমানদের মসজিদের ইয়া ইয়ার মতোই। এটা কর্ডোবা এরকম আছে, সেভিয়াতে এরকম আছে, গ্রানাডা এরকম আছে, এটার মতো। এইটা মসজিদ ছিল, মসজিদ এখন গির্জা বানাচ্ছে। এইটা ছিল তখনকার ওয়াল। এই দিয়ে মানুষ শুধু একটা গাড়ি যায়, এই সাবধানে যাইও হ্যাঁ যাওয়ার সময়। কি সুন্দর ফুলগুলি, এখানে উঠছিলাম আমরা, কি সুন্দর, সুবহানাল্লাহ। এটা আর কাসাবা দেখছো, এখানে ব্রিজ, আমরা ওই দিক থেকে আসতেছি। কত পুরোনা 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 স্থাপনাগুলো দেখছেন, নিচে করিডোরের মতো আছে, সব মুসলমানদের তৈরি ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ। এই গির্জার উপর থেকে আমরা আমরা গেছিলাম এখানে, লেখা আছে এটা মুসলমানদের দুর্গ রিয়া। এই এর দিয়ে গাড়ি আসে, কত সুন্দর। আমাদের গাড়ি পার্কিং করছে ওইদিকে, এখান থেকে এখন গাছটা কত সুন্দর। এই থেকে থেকে হেঁটে হেঁটে করে নিচে গেছিলাম, ওখান থেকে ওই ব্রিজ দিয়ে ওই পারে গেছিলাম, ওখান থেকে আসতেছি এখন আবার। এখানে একটা দেখার মতো বিষয়, এই যে ফুলগুলি, প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি। এই ফুলগুলি কেউ কেউ সকাল রোপণ করতে হয় না, এমনি এমনি হয়ে যায়। এবং কত সুন্দর লাল লাল কত রকম ফুল, মা দেখো কত সুন্দর ফুলগুলি, বাতাস বাতাসের বাতাসের মধ্যে দেখো ফুলগুলি। আসে দিকে আসো, ওই যে ব্রিজ, আমরা ব্রিজের ওখান থেকে আসতেছি এখন। এই যে মিউজিয়াম, এই মিউজিয়াম থেকে আসতেছি। ওদিকে আরো সুন্দর, ওখান থেকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। জৈতুন গাছ, স্পেনের সব জায়গায় আছে জৈতুন গাছ। এই দেখো ওই ব্রিজের ওখান থেকে আসছি আমরা এখন। এটা মিউজিয়াম, এটা গির্জা, এক সময় যেখানে ছিল মসজিদ, এটা গড়গুলি, পাহাড়, পাহাড় যেখানে শেষ সেখান থেকে গড়গুলি তৈরি করা হয়েছে। এই জন্য গড়গুলি গড়গুলিকে বলা হয় Casa colgada, মানে ঝুলন্ত ঘর। একটা গিরিপথ এটা, কি সুন্দর লেখা আছে এখানে, La localidad Alta de Cuenca, Cuencaর উঁচা স্থান এটা। এখানে স্প্যানিশরা অনেক শব্দের মধ্যে ওরা লা ব্যবহার করে, তারপরে নির্দিষ্ট করার জন্য যেমন আলহামদুর মধ্যে আমরা আলিফ লাম ইউজ করি, আরো আল ব্যবহার করে, এল বলে আর কি, এল এলের জায়গায় ওরা এল বলে। অনেক শব্দের মধ্যে এখানে আর ওরা আরবিদের অনেক প্রভাব, অনেক প্রভাব রয়েছে এখনো। খুব সুন্দর এরিয়া, এখানে অনেক মানুষ, অনেক টুরিস্ট, অনেক গাড়ি, মানুষের অভাব নেই, পুলিশের নিয়মিত সিকিউরিটি, রেস্টুরেন্টের অভাব নাই। বাড়িগুলি আমরা ওখানে, এখানে সাদা যারা এঙ্কের রাস্তা নিও না, তাদের গাড়ি এখানে রাখতে হয়। গাড়ি যদি ওদিকে রাখা হয় তাহলে জরিমানা করে দেবে। এই জায়গাটা গাড়ি রাখা, গাড়ি রাখতে হয়। আমরা গাড়ি এখানে রাখছি, এখানে রেখে তারপরে নিচে গেছিলাম দেখতে। পুরো Cuenca, Cuenca শহর দেখা যাচ্ছে। অনেক মানুষ, অনেক মানুষ।
দেখেন লোকটা কি সাহস, পাহাড়ের কোথায় গিয়ে ছবি তুলতেছে। পড়লে তো শেষ, বাঁচার কোনো সম্ভাবনা নেই এখানে। মানুষ এত পাগল হলে কেমন হয়? আসলে আমি হাঁট হাঁটতে হাঁটতে এটা অনেক উঁচা, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। ওই সেই ব্রিজ, ব্রিজের পাশে ব্রিজের পাশে ঘরগুলি, যেখানে নাকি হাঁটে হাঁটে কিনে উপরে উঠলাম। আর না, রেখে দেবো এখন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমি আমি রেখে দিব আপনাদেরকে শেষবারের মতো দেখে একটি ওই যে গির্জা, গির্জার উপর দেখেন সুন্দর একটা গম্বুজ দেখা যাচ্ছে, কালো গম্বুজ দেখছেন? যে সমস্ত গম্বুজ সচরাচর তুরস্কতে দেখা যায়, ইস্তাম্বুলও দেখেছি এরকম অনেকগুলো গম্বুজ, অথবা সেটি মসজিদের গম্বুজ। আল্লাহ আল্লাহ মুসলমানদের হেফাজত করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।